হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। মালটি ভাড়া যাচ্ছে না যাচ্ছে কোথায় সব কিছু ভিডিওর মধ্যে বলে দেবো, দেখতে থাকুন। মালটি লোড হচ্ছে, বাইরে বেরিয়ে গেছে। এবার থেকে দাদা 16 বক্সও পাওয়া যাবে ভাড়া। 16 মাল রেডি হয়ে গেছে, ফুল কমপ্লিট। এরপরে বিল থেকে 16 মাল দেখতে পাবে। আর এই 12 ইঞ্চি দুটো পিসই বিক্রি আছে। কোনো যদি লাগে যোগাযোগ করবে। স্পিকার নিলে স্পিকার, বক্স নিলে বক্স, যেটা নেবেন সেটাই পাওয়া যাবে। হাজার মেশিনও কিছু বিক্রি আছে, কারো যদি লাগে যোগাযোগ করবে, দিয়ে দেবো। এই যে ঠাকুর এনেছিলাম, মালটি লোড হচ্ছে, দেখতে থাকুন। ভিডিওটা বলে দিচ্ছি ভিডিওর মধ্যে কোথায় যাচ্ছে। মাল লোড হয়ে গেছে ফুল। ততক্ষণ ভিডিও দিতে পারিনি, আমি ছিলাম না, এই এলাম। মালটি ভাড়া যাচ্ছে ছাঁচি তারা, কাল রোড শো কম্পিটিশন আছে, যা যা দেখতে যাবেন চলে যাবেন। প্রতিবারের মতো এবারেও বলে দিই, এইটা জৌগ্রাম স্টেশন থেকে আসছে এই রাস্তাটায়, এই যে রানাপাড়া মোড়, আর এটাই যাচ্ছে মেমারি। মেমারি থেকে রানাপাড়া মোড় হচ্ছে 10 মিনিট রাস্তা, স্টেশন থেকে 2-3 মিনিট রাস্তা। এই সরকার মার্কেট, এই কোলে সামনে এখানে লেখা আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। মালটি ভাড়া যাচ্ছে ছাঁচি তারা, কাল রোড শো কম্পিটিশন আছে, যারা যারা এখানে চলে যাবেন। এই যে সব ভাইয়েরা বা বন্ধুরা দাঁড়িয়ে আছে, এরাই ভাড়া করেছে। এই যে ম্যানেজার আমাদের দাঁড়িয়ে আছে, এই যে অ্যাড দিচ্ছে। ম্যানেজার কোথায় যাচ্ছে বলে দাও।
পান্ডুয়া সাঁচিতারা ভাড়া যাচ্ছে। পরশু দিন কম্পিটিশান আছে, কালকে স্ট্যান্ডে বাজবে। সেট আছে হচ্ছে কোলে সাউন্ড আছে, খেপিমা আছে, মোজাম আছে, তারামা সুপার সাউন্ড আছে, সমাজ সাউন্ড আছে, আর মান্ডি সাউন্ড আছে, মনোজ সাউন্ড আছে।
ব্যাস বন্ধুরা শুনেছো, যারা যারা দেখতে যাবে কম্পিটিশান চলে যাবে, রোড শো কম্পিটিশান আছে। এইটুকু আপডেট দেওয়া ছিল। এই যে সব দাদারা দাঁড়িয়ে আছে, এরা সব নিতে এসছে, আসতে একটু লেট করে ফেলেছে। প্রতিবারে বলি যারা মাল নিতে আসবে তারা একটু বড় গাড়ি করবে, ছোটো গাড়ি করবে না। ছোটো গাড়ি হলে প্রচুর অসুবিধে মাল নিয়ে যাওয়া। তাহলে বন্ধুরা আপাতত বাই, বা নেক্সট ভিডিও দেখা যাচ্ছে।